এই দুইটি আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে সে মহা কামিয়াব। বিশ্ব নবীর দ্বারাই সিলসিলায়ে নবুয়ত শেষ, আর কোন নবী পৃথিবীর বুকে আসবে না। তো এখন রাসূলের আনুগত্যের অর্থ হল কোরআন, হাদিস, তথ্যবিদ, মুহাক্কিক, আলেমেরও অনুসরণ যারা করবে, আল্লাহ পাক বলেন ফাকাদ ফাজা ফাউজান আযীমা, সে মহা কামিয়াব লোক। হযরত আবু বকর সিদ্দিক, হাসান হুসাইন, হযরত ফাতেমা, সমস্ত সাহাবারা রাসূলের আনুগত্য করেছিলেন না? কিয়ামতের দিন কেমন মহা কামিয়াব হবে শোনেন, যত মহিলা জান্নাতবাসী হবে সমস্ত মহিলাদের সর্দারিনী ঝান্ডা হযরত ফাতেমার হাতে থাকে। যুবকদের মধ্যে যারা বেহেশতবাসী হবে ঝান্ডা হযরত হাসান হুসাইনের হাতে থাকে। বৃদ্ধ বয়সদের মধ্য থেকে যারা বেহেশতবাসী হবে ঝান্ডা সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাতে। আর আলেমদের ঝান্ডা হবে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু। জান্নাতি তো হবেই, বরং ওই ওই দলের জান্নাতীদের সর্দার তারা হবে, কারণ তিনারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কিতাবের মধ্যে আসে, উনি জান্নাতি একটি দলের সর্দার, শুধু জান্নাতবাসী না, একটি দলের সর্দার তিনি।
সমস্ত সাহাবায়ে কেরামরা
সাহাবায়ে কেরাম
রাসূলের আনুগত্য করেছেন,
রাসূলের আনুগত্য করেছে,
কিন্তু ইখলাসের সহিত সবচেয়ে বেশি আনুগত্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু করেছেন।
ইখলাসের সহিত সবচেয়ে বেশি আনুগত্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
তো আল্লাহ এবং রাসূলের আনুগত্য যারা করবে,
আল্লাহ এবং রাসূলের আনুগত্য যারা করবে,
আল্লাহ পাক বলেন নিশ্চয়ই তারা মহা কামিয়াব হবে।
আল্লাহ পাক নিশ্চয়ই তারা মহা কামিয়াব।
মেরাজের রাত্রে
মেরাজের রাত্রে
আল্লাহর নবীকে
আল্লাহর নবীকে
মক্কা থেকে বাইতুল মাকদিসে নিয়ে যাওয়া হয়,
মক্কা থেকে বাইতুল মাকদিসে নিয়ে যাওয়া হয়,
ওখান থেকে প্রথম আসমানে নিয়ে যাওয়া হয়, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এরকম সাত আসমান।
ওখান থেকে আসমানে নিয়ে যাওয়া হয়, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এরকম সাত আসমান।
মাটির থেকে সপ্তম আসমান যত দূরে, সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা তত দূরে।
মাটির থেকে সপ্তম আসমান যত দূরে, সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা তত দূরে।
সিদরাতুল মুনতাহায় যে
সিদরাতুল মুনতাহায় যে
জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহর হাবিব,
জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহর হাবিব,
এর উপরে যাওয়ার কোনো পারমিশন আমার নেই, এখন আপনাকে একা একা যাওয়া লাগবে।
উপরে যাওয়ার পারমিশন আমার নেই, একা একা যাওয়া।
তো আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করছেন, ভাই জিবরাইল,
আল্লাহর জিবরাইল আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করছে, জিবরাইল,
আল্লাহ পাক আজকে যে সফর করাবেন আমাকে,
আল্লাহ পাক আজকে যে সফর করাবেন আমাকে,
তার কত ভাগ আমি আসছি আর কত ভাগ বাকি আছে?
কত ভাগ আমি আসছি আর কত ভাগ বাকি আছে?
মাটির থেকে আসমান পাঁচশো বৎসরের রাস্তা,
মাটির থেকে আসমান পাঁচশো বছরের রাস্তা,
দ্বিতীয় আসমান এক হাজার বৎসরের রাস্তা, তৃতীয় আসমান পনেরোশো বৎসরের রাস্তা, ডবল ডবল।
এক হাজার বছরের রাস্তা, তৃতীয় আসমান পনেরোশো বছরের রাস্তা, Double double.
তো জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে বলছিলেন, আল্লাহর হাবিব,
জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে বলছিলেন, আল্লাহর হাবিব,
আল্লাহ পাক আপনাকে আজ যে সফর করাবেন তার সত্তর হাজার ভাগের এক ভাগ আসছে,
আল্লাহ পাক আপনাকে আজ করাবেন তার সত্তর হাজার এক ভাগ আসছে,
সামনে আরো উনসত্তর হাজার ভাগ।
সামনে আরো সত্তর হাজার।
তা আল্লাহর নবী তো মানুষ ছিলেন, যদিও তিনি নবী, মানুষ তো ছিলেন।
আল্লাহর মানুষ ছিলেন, তিনি নবী, মানুষ তো ছিলেন।
তো ওনার মনে একটু,
ওনার মনে একটু
মনটা একটু ভয় ভয় লাগতেছে।
মনটা একটু ভয় ভয় লাগছে।
হঠাৎ করে আমি কিন্তু এইটাই বুঝাচ্ছি যে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে সে মহা কামিয়াব।
হঠাৎ করে আমি কিন্তু এইটাই বুঝাচ্ছি আল্লাহ এবং রাসূলের করবে মহা কামিয়াব।
সিদরাতুল মুনতাহার উপরে যে জিবরাইল যখন বলে আল্লাহর নবী আমি আর যাব না আপনার সাথে, উপরে যাওয়ার কোনো অধিকার আমার নেই। আল্লাহর নবীর মনে একটু চিন্তা আসলো। নবীজি দেখলেন ওখানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর হাবিবকে বলতেছেন, হুজুর আপনি চিন্তা করেন কেন, আমি তো আছি আপনার সাথে। কত ভাগ বাকি? ঊনসত্তর হাজার ভাগ। বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওখানে কোনো মানুষের পক্ষে পৌঁছানো সম্ভব? আসলে ওইটা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিল না, আল্লাহর নবীর সবচেয়ে আপন এবং বিশ্বস্ত বন্ধু ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এই জন্য আল্লাহ পাক ফেরেশতাকে নির্দেশ দিলেন, তুমি আবু বকরের আকৃতি ধারণ করে আমার হাবিবকে বলে দাও। আমার বোঝানো উদ্দেশ্য, রাসূলের ষোলো আনার ষোলো আনা আনুগত্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু করছিলেন না? যেখানে কোনো মানুষের পক্ষে পৌঁছানো সম্ভব না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওখানে কি পৌঁছে। আচ্ছা, নামাজের বিধান আল্লাহর নবীর পরে আসছে, এই বিধান কি নবীর জামানা পর্যন্ত সীমাবদ্ধ না কিয়ামত পর্যন্ত? অতএব কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহ এবং তার রাসূল, রাসূলের অবর্তমানে কোরআন হাদিস তথ্যবিদ মুহাক্কিক আলেমের অনুসরণ যারা করবে, আল্লাহ তাকে মহা কামিয়াবি দান করবে। দৃশ্য পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রাসূলের আনুগত্য করার অর্থ কি?
রাসূল যে শিক্ষা দেবেন, রাসূলের অবর্তমানে নায়েবে রাসূল যে শিক্ষা দেবেন, ইখলাসের সাথে শিখতে হবে, সেই অনুযায়ী জীবন গঠন করতে হবে, জারি কায়েমের জন্য জান মাল দিয়ে সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে। রাসূল যে শিক্ষা দেবেন, দুদল দরবার শরীফের দুদলের ইসলামিয়া কামেল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল সাহেব মাগরিবের পর থেকে বিভিন্ন দলিল আদিল্লার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছেন আল্লাহর দ্বীন, আকায়েদ, তাসাউফ, ফিকহ। নায়েব রাসূলও আমাদেরকে এই শিক্ষা দেন না আকায়েদ, তাসাউফ। তাসাউফ মহা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা ফরজে আইন, এটা নফলও না, এটা মুস্তাহাবও না, এটা ফরজে আইন। ফরজ না শুধু, এটা ফরজে আইন। এই জন্য কিতাবের মধ্যে আসে আল ইলমুল্লাযী হুয়া ফারদুন লাযিমুন সালাসাতু আনওয়া, যে ইলম শিক্ষা করা বাধ্যতামূলক সেই ইলম তিন প্রকার। এর দুই নম্বর হলো ওয়ান-নাউউস সানি ইলমুস সির ওয়া হুয়া মা ইয়াতাআল্লাকু বিল কলব, এটা ফরজ, শুধু ফরজ না, মহা গুরুত্বপূর্ণ ফরজে আইন। এই জন্য লেখা আছে আহাম্মু ইফতিরাজান, শুধু মহা গুরুত্বপূর্ণ ফরজ না, এটা দাইমি ফরজ। এই জন্য তাফসীরে রুহুল বায়ান এগারোতম খণ্ড পাঁচশো ছত্রিশ নম্বর পৃষ্ঠায় দুই জায়গায় লেখা আছে, পনেরো নম্বর না নম্বর লাইনে লেখা আছে ফাইন্নাহু ওয়াকিউন ফি জামিল আহওয়াল, আর সতেরো নম্বর লাইনে লেখা আছে ইদ ফরিসাতু ইলমিহা মুতাহাক্কিকাতুন ফি কুল্লি জামানিন ওয়া ফি কুল্লি মাকানিন ওয়া ফি কুল্লি শাখস। প্রত্যেক ব্যক্তির উপরে, প্রতি স্থানে, প্রতি সময় এই তাসাউফ অর্জন করা, এটা হলো কি তাসাউফের মূল বিষয়। এটা এত গুরুত্বপূর্ণ বিষয়, এইটে অর্জন না করতে পারলে জীবনের সমস্ত আমল ষোলো আনার ষোলো আনায় শেষ। শুধু আমল না, দুনিয়া আখেরাত দুইটাই শেষ। কিভাবে? তাসাউফ বলা হয় অসৎ স্বভাব বর্জন, সৎ স্বভাব অর্জন। মূল বিষয় হলো অসৎ স্বভাব বর্জন, সৎ স্বভাব অর্জন। অসৎ স্বভাব মৌলিকভাবে দশ, সৎ স্বভাব মৌলিকভাবে দশ। তাহলে অসৎ স্বভাব মৌলিকভাবে কয়টি? দশটি। দশটির একটি হলো হিংসা। হিংসা কাকে বলে? পরশ্রী কাতরতাকে হিংসা বলে। পরশ্রী কাতরতার অর্থ হলো কাহারও উন্নতি বা ভালো অবস্থা দেখে অসহ্য হওয়া আর মনে মনে তার উন্নতি এবং ভালো অবস্থা ধ্বংসের কামনা করা, একে বলা হয় কি? আমি বলেছি শুধু আমল বরবাদ হবে না, তার দুনিয়া আখেরাত দুইটা কি হয়ে যাবে? ধ্বংস হবে। কিভাবে? প্রত্যেক মানুষ চায় দুনিয়ায় সম্মানের সহিত শান্তিতে থাকে। সব মানুষ কিন্তু চায় সম্মান এবং সুখ। হিংসার কারণে মানুষ অপমানিত হয়, তাহলে সম্মান চলে গেল। হিংসার কারণে মানুষ চব্বিশ ঘন্টা হয়রানি পেরেশানির মধ্যে, আর হয়রানি পেরেশানি সমস্ত সুখকে ধূলিসাৎ করে দেয়। তাহলে সম্মানও গেল, সুখও গেল। হারাম হিংসার কারণে সব আমল বরবাদ হয়ে যায়। হিংসার কারণে আমল আল্লাহর কাছে কবুল হয় না। হিংসার কারণে মানুষ মুনাফিক হয়ে যায়। হিংসার কারণে মানুষ কাফের হয়ে যায়। হিংসার কারণে বেঈমান অবস্থায় তার মৃত্যু হয়। তাহলে যে ব্যক্তির কোনো আমল আল্লাহর কাছে কবুল না, যার সব আমল শেষ, যে মুনাফিক হয়ে যায়, যে কাফের হয়ে যায়, যে বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করে, তার আখিরাতে থাকবে কি?
তাহলে কুরিপু মৌলিকভাবে দশটি, দশটির একটি হলো হিংসা।
দশটি, দশটি হলো হিংসা।
তো একটির কারণে যদি দুনিয়া আখিরাত সব শেষ হয়ে যায়, তাহলে যাদের মধ্যে দশটির দশটি বিদ্যমান থাকে তাদের অবস্থাটা কি?
একটির কারণে শেষ হয়ে যায়, তাহলে যাদের দশটি দশটি বিদ্যমান থাকে
যত বড় পাগড়ি মাথায় দিক, যত বড় জুব্বা গায়ে দিক, যত লম্বা তাসবিহ পড়ুক, যত তাহাজ্জুদ পড়ুক, ওর দুনিয়া আখিরাত সব শেষ যদি অসৎ স্বভাব থেকে মুক্তি লাভ করতে।
মাথায় দিক, যত বাগাই দিক, লম্বা তাসবিহ পড়ুক, যত তাহাজ্জুদ পড়ুক, দুনিয়া সব শেষ স্বভাব থেকে করতে।
তবে
তবে
দুই কারণে হিংসা করা জায়েজ, দুই জায়গায় হিংসা করা জায়েজ।
দুই কারণে হিংসা করা যায়, দুই জায়গায় জায়েজ।
গুমরা আলেম, গুমরা পীর,
গুমরা আলেম, গুমরা পীর,
কথা বুঝেন?
কথা বুঝেন,
দুটো কথা, গুমরা আলেম, গুমরা পীর।
গুমরা আলেম, গুমরা পীর।
যারা তাসাউফ না জেনে পীর সেজে বসে আছে, এরা হলো গুমরা পীর।
যারা না জেনে পীর সেজে বসে আছে, এরা হলো গুমরা।
যারা আত্মশুদ্ধি না করে, অসৎ স্বভাব বর্জন না করে, সৎ স্বভাব অর্জন না করে পীর হয়ে বসে আছে, এরা হলো গুমরা।
যারা আত্মশুদ্ধি না করে, সৎ স্বভাব বর্জন না করে, সৎ স্বভাব অর্জন না করে পীর হয়ে বসে আছে, গুমরা।
আর গুমরা আলেম
গুমরা আলেম
এলেম আছে, কিন্তু সেই অনুযায়ী কি নেই, আমল।
এলেম আছে, কিন্তু সেই অনুযায়ী কি নেই।
গুমরা আলেম, গুমরা পীর, তারা যে সমস্ত নেয়ামত দ্বারাই গুমরাহির কাজ বিস্তার করে, ওই নেয়ামত ধ্বংসের কামনা করা এটা জায়েজ, এখানে হিংসা করা যায়।
গুমরা আলেম, গুমরা পীর, তারা যে সমস্ত নেয়ামত দ্বারা গুমরাহির কাজ বিস্তার করে, ওই নেয়ামত কামনা করা এটা যায়, এখানে হিংসা করা যায়।
আর একটা হলো ফাসিক ফুজ্জাররা, যে সমস্ত নেয়ামত দ্বারা বেসরা কাজ বিস্তার করে, ওই নেয়ামত ধ্বংসের কামনা করা এটাও শরীয়তে জায়েজ।
আর একটা হলো ফাসিক ফুজ্জাররা, যে সমস্ত নেয়ামত দ্বারা বেসরা কাজ বিস্তার করে, ওই নেয়ামত কামনা করা শরীয়তে।
সাতটি কারণে মানুষের মধ্যে হিংসা তৈরি হয়।
সাতটি কারণে মানুষের হিংসা তৈরি হয়।
কয়টি কারণে? এক হলো আদাওয়াত, শত্রুতা।
আদাওয়াত,
শত্রু শত্রুর ভালো অবস্থা উন্নতি সহ্য করতে পারে না।
শত্রু শত্রুর অবস্থা উন্নতি
দুই, সমশ্রেণী লোকের উন্নতি দর্শনেও হিংসা তৈরি হয়।
দুই, সমশ্রেণী লোকের দর্শনেও হিংসা তৈরি।
সময় অল্প, সংক্ষেপে বলতেছি।
সময় অল্প
তিন, হেকারাত, কাউকে তুচ্ছ মনে করা হতো, এখন তার উন্নতি হচ্ছে, এটা এর কারণেও হিংসা তৈরি হয়।
হেকারা, তুচ্ছ মনে করা হতো, এখন তার উন্নতি হচ্ছে, এর কারণেও হিংসা তৈরি।
চার, তাজ্জব, যার উন্নতির কোনো কল্পনাও ছিল না, দিন দিন দেখা যাচ্ছে তার উন্নতি হচ্ছে, এর কারণেও হিংসা তৈরি হয়।
চার, তাজ্জব, যার কল্পনাও ছিল না, দিন দেখা যাচ্ছে তার উন্নতি হচ্ছে, এর কারণেও হিংসা।
মহাব্বতে রিয়াসাত, ক্ষমতার লোভ,
রিয়াসাত, ক্ষমতার লোভ,
মকসুদ ফৌত হওয়ার ভয়ের কারণেও হিংসা তৈরি হয়।
ভয়ের কারণেও হিংসা তৈরি হয়।
আর একটা হলো খুবস ও বুখলে নফস, এর কারণেও হিংসা কি হয়?
আর একটা ও বুখলে হিংসা কি হয়?
তাহলে সাতটি কারণে হিংসা তৈরি হয়।
তাহলে সাতটি কারণে হিংসা।
হিংসা আমার ভিতরে আছে কিনা এর লক্ষণ কি?
হিংসা আমার ভিতরে আছে কিনা এর লক্ষণ কি?
ঝগড়া, কলহ, দলাদলি, কাটাকাটি, মারামারি ইত্যাদি, এগুলো হলো কি হিংসা।
ঝগড়া,
এর থেকে বাঁচার পথ কি?
এর থেকে বাঁচার পথ কি?
দুটো পথ, ইলমি একটা চিকিৎসা, আমালি আর একটা চিকিৎসা।
আমালি আর
আমালি চিকিৎসা হলো যার প্রতি হিংসা আসবে
আমালি চিকিৎসা হলো যার আসবে
তার সাথে মিলেমিশে থাকতে হবে, তার প্রশংসা করতে হবে, তাহলে আস্তে আস্তে হিংসা দূর হবে।
তার সাথে মিলেমিশে থাকতে হবে, তার প্রশংসা। আস্তে আস্তে হিংসা।
আর ইলমি ইলাজ হলো আল্লাহর মীমাংসার উপরে রাজি থাকতে হবে, মনকে বুঝ দিতে হবে আল্লাহ তো তার উন্নতি দিয়েছে, আল্লাহ তার অবস্থা ভালো করেছে, এটা যদি তোর সহ্য না হয় তুই মুনাফিক হয়ে যাবি, তুই কাফের হয়ে যাবি।
ইলমি ইলাজ হলো আল্লাহর মীমাংসার উপরে রাজি থাকতে হবে, মনকে বুঝ দিতে হবে। আল্লাহ তো তার উন্নতি দিয়েছে, আল্লাহ তার অবস্থা ভালো করেছে, এটা যদি না হয় মুনাফিক হয়ে যাবে, কাফের হয়ে যাবে।
আর মুনাফিক কাফেরের স্থান হলো দোজখ।
আর মুনাফিক কাফেরের স্থান হলো দোজখ।
তুই কি দোজখে যেতে চাস? মনকে এইভাবে বুঝাইতে হবে।
এইভাবে বুঝাই।
হিংসার আরেকটা সাইড আছে গিবতা।
হিংসার আরেকটা সাইড আছে গিবতা।
কাহারও উন্নতি বা ভালো অবস্থা দেখে মনে মনে এই কামনা করা, আল্লাহ তুমি যেমন তার অবস্থা ভালো করে দিয়েছো, তাকে যেমন তুমি উন্নতি দিয়েছো, আমার অবস্থাও ভালো করে দাও, আমাকেও উন্নতি দাও।
কারো উন্নতি অবস্থা দেখে মনে মনে কামনা করা, আল্লাহ তুমি যেমন তার অবস্থা ভালো করে দিয়েছো, তাকে যেমন দিয়েছো, আমার অবস্থাও ভালো করে দাও, আমাকে একে গিবতা।
একে গিবতা বলে। একে কি বলে?
একে কি বলে?
যে নেমত দেখে গিবতা আসবে, এটা দুই প্রকার, হয়তো দুনিয়াবি হবে অথবা দ্বীনি হবে।
যে নেয়ামত দেখে গিবতা আসবে, এটা দুই, দুনিয়াবি হবে বা দ্বীনি হবে।
যদি দুনিয়াবি হয়, মানে একজন বিশতলা একটা বিল্ডিং করেছে, তা আপনার মনে আসছে আমিও এরকম একটা বিল্ডিং এর মালিক হতে পারতাম।
দুনিয়াবি হয় মানে একজন বিশতলা একটা বিল্ডিং করেছে, আপনার মনে আসছে আমি এরকম একটা মালিক হতে পারতাম, দুনিয়াবি নেয়ামত।
এটা একটা দুনিয়াবি নেয়ামত। এখানে গিফট করে ওই নেয়ামত ধ্বংসের কামনা করা, এটা কি আছে? জায়েজ আছে। হিংসা কয় কারণে তৈরি হয়? সাতটি কারণে। হিংসার লক্ষণ কি? ঝগড়া, কলহ। হিংসার ইলাজ কয় প্রকার? দুই প্রকার, ইলমি, আমালি। আমালি ইলাজ হলো যার প্রতি হিংসা আসবে তার প্রশংসা করতে হবে, তার সাথে মিলেমিশে থাকতে হবে, তাহলে আস্তে আস্তে হিংসা কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। আর ইলমি ইলাজ হলো আল্লাহর মীমাংসার উপরে রাজি থাকতে হবে। মনকে বলতে হবে আল্লাহ তো তার উন্নতি দিয়েছে, আল্লাহ তার অবস্থা ভালো করেছে, হ্যাঁ, অতএব এর উপরে অসন্তুষ্ট হলে তুই মুনাফিক হয়ে যাবি, তুই কাফের হয়ে যাবি। এই শিক্ষাগুলো আমরা জামানার নায়েবে রাসূলের মাধ্যমে পাইছি। আপনারা সবাই ক্লান্ত শ্রান্ত, কথা বাড়াবো না, পরে যদি সময় হয় কথা বলবো, তবে সংক্ষেপে এতটুকু মনে রাখেন, আল্লাহ আমাকে আমাদেরকে হীরার খনি দান করেছে।
জামানার নায়েব রাসূল তো রাগ করে ওনার কি করলে, কিন্তু হুজুরকে চিনার মতো জ্ঞান আমাদের হয়নি। হুজুরকে বুঝার মতন জ্ঞান আপনাদের আমাদের এর জন্য বহু এলেমের দরকার। এতটুক কথা আপনারা মনে করেন, দুনিয়ার মধ্যে আপনার আমার সবচেয়ে বড় আপন হলো জামানার নায়েব রাসূল, সবচেয়ে বড় আপন। আর এইটাই সিদ্ধান্ত নেবেন, আমার বুঝে আসুক আর না আসুক, জামানার নায়েব রাসূলের সিদ্ধান্তটাই সঠিক। এইটা মানার মধ্যে আমার ইহকাল পরকালের কামিয়াবি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।